আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেকে স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন সকলের রিকোয়েস্টের আরও একটি design কিন্তু আমরা রিস্টক করলাম, যেটা ঈদের একটি design ছিল viewers, Kota premium party dress. Viewers, এই design টির জন্য কিন্তু অসংখ্য কাস্টমারকে আমাদের টাকা রিটার্ন করা লাগছে। স্পেশালি এই design টির যে ম্যাটেরিয়ালটা, এটা হচ্ছে KOTA ফ্যাব্রিকের উপর, এবং তার চেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই ড্রেসটার যে ম্যাটেরিয়াল, যে কাজগুলো, কাজের ধরন যা যা দেখতেছেন পুরোটাই কিন্তু সম্পূর্ণরূপে হাতের কারচুপি ওয়ার্কের কাজগুলো থাকে। খুবই ক্লাসি একটি ড্রেস। আর প্রাইস দিচ্ছি এটা সম্পূর্ণ একটা partydress, প্রাইস দিচ্ছি কিন্তু একদম বাজেট প্রাইস যে পঁচিশশো পঞ্চাশ টাকা, যেটা পূর্বের প্রাইসটাই ছিল। আর এই ড্রেসটা কেন রিস্টক করলাম, কারণ আমাদের এটা ঈদে কিন্তু ঈদের শেষ দিকে কিন্তু এটা আমাদের ভিডিও গিয়েছিল। তো অনেকে কিন্তু তখন আমাদের কাছে রিকোয়েস্ট করেছিলেন, টাকাও পাঠিয়েছিলেন, বাট আমাদের স্টক শেষ হয়ে যাওয়া দিতে পারিনি। তো অনেকে ঈদের পরবর্তীতে আমাদের কিন্তু রিকোয়েস্টের জন্য বলছিলেন, তো আমরা এটা নিয়ে আসলাম, যাদের লাগবে নিয়ে নেবেন, খুবই চমৎকার। আর এই গরমের মধ্যে এই গরমের মধ্যে কিন্তু KOTA যারা একটু ওকেশন তো কম বেশ থাকে, তো যারা একটু ফ্যান্সি লেভেলে partydress চান এগুলো ট্রাই করতে পারেন। কারণ হচ্ছে প্রত্যেকটি ড্রেসের যে কাজের ধরন যেটা আছে আপনি দেখতে পাচ্ছেন এত সুন্দর, খুবই ক্লাসি, একদম সম্পূর্ণরূপে হাতের কারচুপি কাজ করা এই design টি খুবই সুন্দর একটি কালেকশন। তো দুটি কালার আছে, দুটি আমরা পর্যায়ক্রমে দেখিয়ে দেবো। রিকোয়েস্ট থাকবে ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। আর বডি ম্যাটেরিয়াল যা যা আছে বিস্তারিত ভিডিওতে আমরা সম্পূর্ণ বলে দেবো আপনাদেরকে। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি এটা দুটি কালার আসছে, কালার একটা হচ্ছে হালকা মিষ্টি পিঙ্কিশের মতো, আর একটা হচ্ছে স্কাই পেস্টের মতো। দুইটা কালার কিন্তু নাইস। তো আমি ফার্স্টে ডিটেলসে চলে যাই। তো স্কাই পেস্ট দুটি কালারই সুন্দর, খুব সুন্দর। আর বিশেষ করে এই সামারের জন্য এটা অনেক বেস্ট এই কালারগুলো, কারণ হালকা ধাঁচের কালার। আর KOTA ড্রেস কিন্তু বড় বড়ের মধ্যে একটু ক্লাসিক ড্রেস হয়ে থাকে, কারণ হচ্ছে অনেক ধরনের অনেক ম্যাটেরিয়াল কিন্তু আমরা ইউজ করে থাকি বা অনেক ধরনের design আমরাও দেখিয়ে থাকি, but Kota is the best এই জন্য, কারণ এই ড্রেসটা যতটা দেখতে কাজ করা গর্জিয়াস মনে হয়, এটা কিন্তু ততটাই হালকা, মানে এই গরমের জন্য অনেক কমফোর্টেবল হবে। আর বিশেষ করে নেক পোর্শন থেকে আমি সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিব, রিকোয়েস্ট থাকবে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করার জন্য। তো এই হচ্ছে ড্রেস, ড্রেসের সম্পূর্ণ যে design টা আপনারা দেখতে পাচ্ছেন ফুললি কিন্তু সুতার উপর কাজ করা আছে, একদম পেটানো এবং গুজরাটি প্যাটার্নের কাজ। আর তার চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে কাজগুলো যেটা আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু একদম র, মানে কালারটা যা দেখতেছেন একদম র হবে, প্লাস এটা সম্পূর্ণরূপে হাতের কারচুপি করা এবং নেক পোর্শনের প্লেটটা কিন্তু খুব সুন্দর করে হাতের কারচুপি করা আছে, মানে ঠিক এই লেভেলের কাজটা কিন্তু সম্পূর্ণ বডি ফার্স্ট টু লাস্ট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি দামান পোর্শনটা কিন্তু খুব সুন্দরভাবে হালকা করে ডলার ওয়ার্ক থাকতেছে, প্লাস এখানে কিন্তু কাটওয়ার্কের design টাও পাবেন। আর KOTA ড্রেসটা কিন্তু সম্পূর্ণরূপে একটা ফোর পিসের ড্রেস, যেটা ইনার ফ্যাব্রিকটা কিন্তু পুরোটাই কটনে আছে এবং স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। প্রত্যেকটি ড্রেসের চেস্টে কিন্তু আপনি সিক্সটি বডি ক্যাপাসিটি পাবেন এবং ফর্টি সিক্স প্লাস কিন্তু লেন্থে পেয়ে যাবেন। আর প্যান্টের কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট সুতি, যেটা হচ্ছে টপেটার কটন, একদম সফটের মধ্যে হবে ম্যাচিংয়ের উপর। আর স্পেশালি দোপাট্টার কথা বলতেই হয়, দোপাট্টা কিন্তু অনেকেই গেস করতেছেন যে দোপাট্টা আসলে কিসের দোপাট্টা, এটা কি অর্গানজা অন্য কিছু। এটা হচ্ছে মুসলিনের একটি ফ্যাব্রিক, যেটা হচ্ছে দেখতে অর্গানজার মতো মনে হবে, বাট অনেক হালকা। অর্গানজা কিন্তু একটু হাতে ধরতে ভারী লাগে, বাট এটা কিন্তু একদমই হালকা। আর সম্পূর্ণ দোপাট্টা যে কাজের ধরন দেখতে পাচ্ছেন একেবারে ক্লাসি, মানে সুতার কাজগুলো এত সূক্ষ্মভাবে আসছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর এছাড়া সম্পূর্ণ দোপাট্টা এই ধরনের কিন্তু কাজগুলো আপনি পেয়ে যাচ্ছেন। মানে ওভারঅল ড্রেসের যে গেট আপ যেটা আসছে খুবই খুবই গর্জিয়াস একটি ড্রেস। এবং যারা বিশেষ করে এই গরমের মধ্যে টুকটাক কিন্তু ওকেশন আছে বা ঘরোয়া ওকেশন থাকে, অনেক সময় কিন্তু এটা লাগে, জয়েন করা লাগে, তো আপনারা এই ধরনের ড্রেসগুলো দিয়ে কিন্তু আপনারা ইনভাইটেড যেতে পারবেন। আর যারা ড্রেসগুলো নিতে চান অর্ডার প্রসেসটা আগে থাকতেছে, স্ক্রিনে দুটি নম্বর থাকবে, যে কোনো একটি কানেক্টকে অর্ডারটা পারচেস করতে পারবেন। প্রাইস থাকতেছে পঁচিশশো পঞ্চাশ টাকা, একটা ফ্যান্সি লেভেলের ড্রেস। আর সেকেন্ড কালার আমরা চলে আসি, এটা হচ্ছে একটু পেস্টাল গ্রিনের উপরে। যেহেতু সামার কালেকশন এখন প্রচণ্ড গরম আছে, আমি আপনাদের এতটুকু আশ্বস্ত করতে পারি যে এই ধরনের ড্রেসগুলো কিন্তু কাজটা যেরকম ভারী বাট অনেক হালকা, সো গরমের জন্য অনেক কমফোর্টেবল হবে। ভিতরে কিন্তু ইনার আছে, কিন্তু ইনারটা কিন্তু একশো পার্সেন্ট সুতি, একদম নিশ্চিন্তে নিতে পারবেন। আর পুরো ড্রেসটা বডিটা দেখেন এত সুন্দরভাবে সুতার কাজগুলো করা আছে, দেখতে অসম্ভব ভালো লাগতেছে। এবং এই ধরনের কালার, বিশেষ করে এখন যে কালারটা দেখাচ্ছি, এই ধরনের কালারগুলো কিন্তু আমরা যখন ভিডিও বা লাইভগুলো দিই প্রত্যেকটা সময় কিন্তু এগুলো একটা আলাদা চাহিদা থাকে, নিশ্চিন্তে নিতে পারেন। খুব সুন্দর, অনেক কোয়ালিটিফুল এবং কাজের ধরনগুলো দেখেন একবারে। আমরা চেষ্টা করি প্রত্যেকটা ড্রেস কালার পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিতে, যাতে সবাই দেখে শুনে অর্ডারটা করতে পারেন। খুবই সুন্দর, ভালো মানের একটি ড্রেস, নিঃসন্দেহে। স্লিভসটা যথারীতি কাজগুলো করা থাকবে এবং আমরা দোপাট্টা আবারও দেখিয়ে দিব। প্রাইসটা কিন্তু একদম বাজেট প্রাইসে থাকছে। প্যান্টের কাপড় ম্যাচিংয়ের উপর থাকবে, একশো পার্সেন্ট টপ এটা কটনের উপরে। কটন হচ্ছে যেহেতু এটা partydress, কটন হলে এটা ফ্যাব্রিক ম্যাটারটা একটু ভিন্ন ধাঁচের হবে, যেটা কিন্তু রেগুলার যে ভয়েল কটন সেটা একটু বেটার কোয়ালিটি, যেগুলো অনেক আরামদায়ক হবে সফটের মধ্যে। আর দোপাট্টা কিন্তু মুসলিনের একটু দোপাট্টা, যেটা হচ্ছে এপাশ ঘুরে দাও, যেটা হচ্ছে পুরোটা এক পাশে কিন্তু কাজ থাকতেছে, আরেক পাশে কিন্তু কাটওয়ার্ক থাকবে। মানে হচ্ছে যে দোপাট্টা আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের দোপাট্টা, একদম লম্বা চড়া, ফার্স্ট টু লাস্ট, প্রথম থেকে একদম নিচ পর্যন্ত দেখতে পাচ্ছেন। এসব এবং পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু ঠিক এরকম কাজগুলো আপনারা পাবেন, কাটওয়ার্কের ডিজাইনগুলো। আর এই পাশটা কিন্তু কাটওয়ার্ক থাকবে, কাজটা এক পাশে থাকবে। তবে এই ক্যাটাগরির ড্রেসগুলো যে কেউ চোখ বুজে পারচেস করতে পারবেন, যে কাউকে অসম্ভব ভালো লাগবে ক্যাটালগটা দিয়ে দাও, যে কাউকে অসম্ভব ভালো লাগবে। প্রাইসটা একদম বাজেট প্রাইসে থাকতেছে। একটা পার্টি ড্রেস, যেহেতু KOTA ড্রেস, যারা KOTA ড্রেসগুলো পারচেস করে থাকেন আপনারা জানেন যেগুলো মার্কেট ভ্যালু কী থাকে, তো এসে সেই হিসেবে প্রাইসটা অনেকটা রিজনেবল থাকছে, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, যেটা ঈদের প্রাইসটাই থাকতেছে। আর যে আপুরা ভাইয়ারা আমাদের থেকে ড্রেসগুলো অর্ডার করেছিলেন, আমাদের রিকোয়েস্টও করেছিলেন যে রিস্টক করার জন্য, অলরেডি হয়ে গেল, ভিডিওটা আমরা পোস্ট হয়ে গেলে যারা যারা ড্রেসগুলো ভিডিওটা দেখবেন নিতে চাইলে অবশ্যই কিন্তু দ্রুত নক দিয়ে ইনশাল্লাহ পারচেসটা করে নেবেন। আর অর্ডার নিয়মটা হচ্ছে ইউটিউবে যারা দেখতেছেন আমাদের স্ক্রিনে দুটি নম্বর থাকে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, দুটি গ্রামীণ নম্বর অর্ডার করতে পারবেন। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্সে অর্ডার করে ফেলবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।